আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন 3 নং ওয়ার্ড। এই যে আমার সামনে যে 10 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, এই 10 ফিটের রাস্তা থেকে এখানে একটা এই যে 5 শতাংশের একটা বাড়ি বিক্রি করা হবে। এই যে রঙিন যে বাড়িটা, এখানে 3 শতাংশের উপরে আপনার বাড়ি করা এবং 2 শতাংশ আপনার পিছনে খালি আছে। আমি পিছনের জমিটা আগে দেখাচ্ছি, তারপরে বাড়ির ভিতরে যাব। এখানে এই যে 2 শতাংশের মতো জমি খালি আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে 2 শতাংশ জমি খালি আছে। এখানে আরো রুম করতে পারবেন এবং 3 শতাংশের উপরে বাড়ি করা আছে। টোটাল জমি হচ্ছে 5 শতাংশ। 5 শতাংশ জমি বাড়ি সহ আর্জেন্ট বিক্রি করা হবে। আপনার সামনে রাস্তা পাবেন, আপনার 10 ফিটের রাস্তা। এখান থেকে আপনার 200 গজ সামনে 2-3 মিনিট লাগে আর কি মেন রোডে যেতে। এই যে ভদ্রলোক যাচ্ছে, এখান থেকে হেঁটে গেলে আপনার 30 ফিটের রাস্তা পাবেন একটা। বা একটু ভিতরে যান, ভিতরে যান। এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড। আর এই যে সামনে একটা দোকান পাবেন, এই যে সামনে একটা দোকান করা আছে, একবারে রাস্তার সাথে 10 ফিট রাস্তার সাথে এই যে এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আপনার 3 শতাংশের উপরে বাড়ি করা আছে এবং পিছনে 2 শতাংশ জমি খালি আছে। আমি এখন ভিতরে রুমগুলো দেখাবো। রুম টোটাল কয়টা ভাই?
টোটাল রুম হলো 5টা, দোকান একটা।
এটা হচ্ছে সাবমার্সিবল। আপনার রুম আছে এখানে 5টা রুম করা আছে। আপনার রুমে যাওয়া যাবো?
হ্যাঁ, আসেন।
এটা হচ্ছে রুমের সাইজ। এই যে রুম, বিশাল রুম, বড় বড় করা আছে।
রুম বড় বড় আছে।
অ্যাটাচ বাথরুম আছে না?
হুম।
হ্যাঁ, অ্যাটাচ বাথরুম আছে। প্রত্যেকটা রুমে কি অ্যাটাচ বাথরুম?
হ্যাঁ, তিনটার অ্যাটাচড আর দুইটার।
ও, 3টা রুমে আপনার অ্যাটাচ বাথরুম সহ, আর 2টা হচ্ছে আপনার বাইরে না?
ওইটা আমরা ভুলের কারণে আর কি তখন তো বুঝিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে 5টা রুম আছে, আপনার 10,000 টাকার মতো বর্তমানে ভাড়া আসে। আর 3টা রুমে অ্যাটাচ বাথরুম দেওয়া আছে, আর 2টা রুমে আলাদা এই যে আপনার ওয়াশরুম দেওয়া। এখানে যে বোতল গ্যাসে রান্না করা হয়, একবারে পরিপাটি। মোটামুটি ভাড়ার চাহিদা অনেক, এখানে বর্তমানে ভাড়া বাড়ানো হয় নাই,
আপনাদের বাড়িতে লাকির কোনো সিস্টেম নেই না? ভালো।
বোতল গ্যাস ব্যবহার করা হয়। জমির পরিমাণ হচ্ছে টোটাল 5 শতাংশ। একবার এই যে রাস্তা, এটা হচ্ছে রাস্তা এবং নতুন বাড়ি করা, এটা একবারে নতুন। এই যে মিটার আছে এখানে। এটা হচ্ছে আপনার 3 শতাংশের উপরে আপনার বাড়ি করা এবং সামনে একটা দোকান পাবেন, পিছনে 2 শতাংশ আছে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।